শিক্ষকতা একটি মহৎ এবং মহান পেশা। একজন সুনাগরিক গঠনে শিক্ষকদের অবদান অতুলনীয়। তাই শিক্ষকদের সম্মান জানিয়ে ব্র্যাক ব্যাংক বাংলাদেশ লিমিটেড শিক্ষকদের আর্থিক সহায়তা দেওয়ার জন্য নিয়ে এসেছে দিশারী পার্সোনাল লোন। এই লোনটি শুধুমাত্র শিক্ষকদের জন্য। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের সকল শিক্ষকদের সম্মান জানিয়ে আর্থিক সহায়তা প্রদানের উদ্দেশ্যে ব্র্যাক ব্যাংকের দিশারী পার্সোনাল লোন শুধুমাত্র শিক্ষকেরাই পাবে। তো আজকের এই ভিডিওটি হচ্ছে ব্র্যাক ব্যাংকের দিশারী লোন সম্পর্কে। ব্র্যাক ব্যাংকের দিশারী পার্সোনাল লোন যদি আপনি নিতে চান তাহলে আপনার কি কি যোগ্যতা থাকতে হবে, তাছাড়া এই লোনের বিশেষ বৈশিষ্ট্য কি কি, এই লোনের মেয়াদ, তাছাড়া এই লোনের ইন্টারেস্ট রেট, তাছাড়া এই লোনটি নেওয়ার জন্য কি কি ডকুমেন্টস এর প্রয়োজন হবে, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওটিতে। তো আপনারা যারা শিক্ষকেরা রয়েছেন, মহান পেশার ব্যক্তিদের জন্য আজকের এই ভিডিওটি হচ্ছে স্পেশাল। তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজকের এই ভিডিওটি শুরু থেকে না টেনে শেষ হওয়া পর্যন্ত দেখবেন। তাহলে ব্র্যাক ব্যাংকের দিশারী পার্সোনাল লোন সম্পর্কে অনেকগুলো তথ্য, অনেকগুলো ইনফরমেশন জানতে পারবেন, যার ফলে আপনারা যারা শিক্ষক রয়েছেন তারা ব্র্যাক ব্যাংক থেকে দিশারী পার্সোনাল লোনের অধীনে লোন নিতে পারবেন। তো চলুন গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করি। Welcome back. আমি শুরুতেই বলেছি ব্র্যাক ব্যাংকের এই দিশারী পার্সোনাল লোনটি শুধুমাত্র শিক্ষকেরাই পাবেন। এই লোনের কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। ব্র্যাক ব্যাংক থেকে দিশারী পার্সোনাল লোনের নেওয়ার পূর্বেই প্রথমত দিশারী পার্সোনাল লোনের বৈশিষ্ট্য সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। ব্র্যাক ব্যাংকের দিশারী পার্সোনাল লোনের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে আপনারা যারা সরকারি, বেসরকারি, এমপিওভুক্ত স্কুল, কলেজ, ব্র্যাক ব্যাংকের তালিকাভুক্ত বিশ্ববিদ্যালয়ে কর্মরত শিক্ষকদের পাশাপাশি ইংরেজি মাধ্যম স্কুলের শিক্ষকদের জন্য একটি জামানতবিহীন পার্সোনাল লোন ব্যবস্থা হচ্ছে এই দিশারী পার্সোনাল লোন। অর্থাৎ এই দিশারী পার্সোনাল লোনটি আপনারা একদম বিনা জামানতে, জামানতহীন, আপনারা যারা সরকারি, বেসরকারি, এমপিও তালিকাভুক্ত স্কুল কলেজের শিক্ষকরা যারা রয়েছেন, তাছাড়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যারা রয়েছেন, তাছাড়া ইংলিশ মিডিয়াম, ইংলিশ মাধ্যম স্কুলের যারা শিক্ষকরা রয়েছেন, তারা মূলত এই লোনটি বিনা জামানতে পেয়ে যাবেন। এই লোনের সর্বোচ্চ সীমা হচ্ছে বিশ লক্ষ টাকা, অর্থাৎ আপনারা সর্বোচ্চ বিশ লক্ষ টাকা পর্যন্ত এই লোনের অধীনে বিশ লক্ষ টাকা নিতে পারবেন এবং এই লোনটি আপনারা সর্বোচ্চ পাঁচ বছর মেয়াদে নিতে পারবেন, অর্থাৎ সর্বোচ্চ পাঁচ বছরে পরিশোধযোগ্য। আপনারা এই লোনটি সর্বোচ্চ বিশ লক্ষ টাকা পর্যন্ত নিতে পারবেন এবং এই লোনের সর্বোচ্চ মেয়াদ হচ্ছে পাঁচ বছর, অর্থাৎ পাঁচ বছর মেয়াদ পর্যন্ত দিয়ে আপনারা এই লোনটি নিতে পারবেন। তাছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনার যে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে আয় করেন, এই আয়ের সাথে টিউশন আয় ও ক্যাশ আয়ের পরিমাণ বিবেচনা করা হবে। অর্থাৎ আপনার লোন নেওয়ার ক্ষেত্রে টিউশন এবং ক্যাশ আয়ের বিষয়টা মূলত বিবেচনা করে মূলত আপনারা এই লোনটি মূলত পাবেন। ভিউয়ার্স, এই দিশারী পার্সোনাল লোন, এই শিক্ষকদের লোনের আসলে আপনার কি কি যোগ্যতা থাকতে হবে, কি কি যোগ্যতা থাকলে আপনারা মূলত এই লোনের জন্য আবেদন করতে পারবেন এবং সর্বোচ্চ বিশ লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন ব্র্যাক ব্যাংক থেকে। এই লোনের অন্যতম যোগ্যতা হচ্ছে আবেদনের বয়স। আবেদনের বয়স সর্বনিম্ন আঠারো বছর হতে হবে এবং সর্বোচ্চ পঁয়ষট্টি বছর হতে হবে। অর্থাৎ আঠারো বছর থেকে পঁয়ষট্টি বছরের মধ্যে আপনারা যারা রয়েছেন তারা মূলত এই লোনের জন্য আবেদন করতে পারবেন। তাছাড়া ন্যূনতম মাসিক আয়, আপনার ন্যূনতম মাসিক আয় সতেরো হাজার টাকা থাকতে হবে। অর্থাৎ আপনি সরকারি বেসরকারি যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা চাকরি করেন না কেন, আপনাদের সর্বনিম্ন ন্যূনতম আপনার মাসিক আয় থাকতে হবে সতেরো হাজার টাকা। তবে এই যে আপনি শিক্ষকতা পেশা থেকে যে আয় করেন এটিও নয়, আপনার যে বাড়তি যে ইনকাম রয়েছে, যেমন ক্যাশ বা টিউশন আয় থেকে যে আপনারা আয় করেন, এটি মূলত বিবেচনা নেওয়া হবে। অর্থাৎ সবকিছু মিলিয়ে আপনি যদি সতেরো সতেরো হাজার টাকা যদি আপনারা মাসিক ইনকাম করেন, সেক্ষেত্রে আপনারা এলিজিবল হবেন এই লোনটি পাওয়ার জন্য। তাছাড়া আরেকটি যোগ্যতা হচ্ছে কর্মক্ষেত্রে, অর্থাৎ আপনার যে বিভিন্ন প্রতিষ্ঠানে যে আপনারা কাজ করতেছেন, শিক্ষকতা পেশায় যে আপনারা নিয়োজিত আছেন, সেখানে মূলত কমপক্ষে ছয় মাসের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ আপনার শিক্ষকদের যে কমপক্ষে ছয় মাসের শিক্ষকতার ডকুমেন্টস গুলো আপনারা ব্যাংকে সরবরাহ করতে হবে এই লোনটি পাওয়ার জন্য। ভিউয়ার্স, এখন আমরা জেনে নিব এই দিশারী পার্সোনাল লোন অর্থাৎ এই শিক্ষকদের লোনের সুদের হার এবং প্রক্রিয়াকরণ ফি কেমন রয়েছে। এর সুদের হার সাধারণত বাংলাদেশ ব্যাংকের সুদ হার নির্দেশিকা এবং ব্র্যাক ব্যাংকের চলতি সুদের হার অনুসারে প্রয়োগ করা হবে। সুদের হার মূলত সুনির্দিষ্ট নয়, কোনো পার্সেন্টেজ মূলত এখানে সুনির্দিষ্ট নয়। মূলত বাংলাদেশ ব্যাংকের সুদ হার নির্দেশিকা এবং ব্যাংক অর্থাৎ ব্র্যাক ব্যাংকের চলতি সুদের হার অনুসারে মূলত একটি একটি নির্দিষ্ট পরিমাণ সুদ মূলত আপনাদের উপর ধার্য করা হবে। এটি সচরাচর ten point one zero percent থেকে ইলেভেন বা টুয়েলভ পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে। এর মধ্যে মূলত এর সুদ হার মূলত নির্ধারিত হবে। এটি মূলত সুনির্দিষ্ট নয়, এটি নির্দিষ্ট সময় পরপর মধ্যে সুদের হার পরিবর্তন হয়, যার কারণে এটি সুনির্দিষ্ট করে বলা যাচ্ছে না। তাছাড়া এই লোনটি নেওয়ার জন্য প্রক্রিয়া ফি রয়েছে, অর্থাৎ প্রক্রিয়াকরণ ফি হচ্ছে লোনের পরিমাণে আপনি যত টাকা নেবেন ওই লোনের পরিমাণের জিরো পয়েন্ট পাঁচ জিরো পার্সেন্ট হারে মূলত আপনাদেরকে মূলত ফি ফি অর্থাৎ খরচ, আনুষঙ্গিক মূলত খরচ যাবে এই লোনটি নেওয়ার জন্য। ভিউয়ার্স, এখন আপনাদের সবারই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের মনে বাসতেছে যে এই লোনটি নেওয়ার জন্য, যেহেতু একটি জামানত ছাড়া, জামানতবিহীন একটি লোন, সেক্ষেত্রে এই লোনটি নেওয়ার জন্য কি কি ডকুমেন্টস লাগতে হবে, কি কি ডকুমেন্টস ব্যাংকে আপনারা সরবরাহ করবেন। ব্র্যাক ব্যাংকের এই দিশারী পার্সোনাল লোন, শিক্ষকদের এই লোনটি নেওয়ার জন্য ডকুমেন্ট হিসাবে ঋণের জন্য আবেদনকারী ও নিশ্চয়তা প্রদানকারী জাতীয় পরিচয়পত্রের অনুলিপি লাগবে। অর্থাৎ এই ঋণটি যিনি নিবেন উনার মূলত যিনি আবেদন করবেন এই ঋণটির জন্য শিক্ষক, উনার আইডেন্টিটির জন্য উনার এনআইডি কার্ড অথবা ভ্যালিড পাসপোর্ট বা চব্বিশ সত্যায়িত করা জন্ম নিবন্ধনের ফটোকপি প্রয়োজন হবে। তাছাড়া নিশ্চয়তাকারীর একজন মূলত নিশ্চয়তাকারীর এক ডকুমেন্ট হিসাবে ভ্যালিড পাসপোর্ট, এনআইডি কার্ড অথবা ছবিসহ সত্যায়িত করা জন্ম নিবন্ধনের ফটোকপির প্রয়োজন হবে মূলত এই লোনটি নেওয়ার জন্য। তাছাড়া এই লোনটি নেওয়ার জন্য আবেদনকারী এবং নিশ্চয়তা প্রদানকারী, অর্থাৎ যেহেতু যিনি আবেদন করবেন উনার এবং যিনি আপনার আবেদনকারীর যিনি নিশ্চয়তা প্রদান করবেন একজন মূলত গ্রান্টারের, এই নিশ্চয়তাকারীকে মূলত ইংরেজিতে গ্রান্টার মূলত বলা হয়ে থাকে। গ্রান্টার এবং আবেদনকারীর মূলত এক কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে, তাদের আইডেন্টিটির পাশাপাশি এক কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। তাছাড়া সর্বশেষ কর প্রদান, অর্থাৎ আপনি যেহেতু সরকারি চাকরি করেন বা বেসরকারি চাকরি করেন, শিক্ষকতা পেশায় রয়েছেন, সেক্ষেত্রে আপনি প্রতি বছরই মূলত কর জমা দেন সরকারকে, সেক্ষেত্রে সর্বশেষ কর সনদ মূলত এর রসিদ মূলত আপনারা ব্যাংকে সরবরাহ করতে হবে। তাছাড়া আয়ের, আপনি যে আয় করেন এই আয়ের প্রমাণ পে স্লিপ মূলত আপনারা ব্যাংকে সরবরাহ করতে হবে। তাছাড়া আপনাদের বেতন বিবরণী এবং ছয় মাসের ক্যাশ ভাউচার মূলত ব্যাংকে সরবরাহ করতে হবে। যেহেতু আপনারা চাকরি করেন সেক্ষেত্রে আপনাদের বেতনের বিবরণী রয়েছে, ব্যাংক থেকে আপনারা এটি সংগ্রহ করবেন। তাছাড়া ছয় মাসের ক্যাশ ভাউচার দিবেন এবং আয়ের প্রমাণ পে স্লিপ মূলত আপনারা ব্যাংকে সরবরাহ করবেন। তাছাড়া ঋণের আবেদনকারী এবং নিশ্চয়তা প্রদানকারী উভয়ের ভিজিটিং কার্ড থাকতে হবে। যেহেতু আপনি শিক্ষক অবশ্যই আপনার ভিজিটিং কার্ড থাকবে, এই ভিজিটিং কার্ড মূলত দিতে হবে। তাছাড়া দাপ্তরিক শনাক্তকরণ কার্ডের অনুলিপি মূলত এটি মূলত প্রদত্ত যদি থাকে সেক্ষেত্রে আপনারা সরবরাহ করবেন। তাছাড়া ঋণের আবেদনকারী এবং নিশ্চয়তা প্রদানকারী দুজনেই মূলত ভিজিটিং কার্ড মূলত ব্যাংকে সরবরাহ করতে হবে। তাছাড়া ইউটিলিটি বিলের কপি মূলত দিতে হবে। আপনার বাসা বাড়ির ইউটিলিটি যে বিলের রয়েছে এটি মূলত আপনাদের অ্যাড্রেস শনাক্তকরণের জন্য ইউটিলিটি বিদ্যুৎ বিলের কপি মূলত ব্যাংকে সরবরাহ করতে হবে। তাছাড়া প্রাইভেট টিউশনের অনুমোদনের কথা উল্লেখ করে একটি ঘোষণাপত্র মূলত ব্যাংকে সরবরাহ করতে হবে। অর্থাৎ এই লোনটি নেওয়ার জন্য কোনো জামানতের প্রয়োজন নেই, জাস্ট এই লোনটি নেওয়ার জন্য আবেদন করবেন যিনি গ্রাহক, গ্রাহকের ডকুমেন্টস এর প্রয়োজন হবে, আমি এখানে ইতিমধ্যে মূলত এটি উল্লেখ করেছি, এবং একজন গ্রান্টার অর্থাৎ নিশ্চয়তা প্রদানকারী ডকুমেন্টস এর প্রয়োজন হবে। অর্থাৎ দুজনে মূলত আইডেন্টিটির জন্য এনআইডি কার্ড, ভ্যালিড পাসপোর্ট, ছবি সত্যায়িত করা জন্ম নিবন্ধনের ফটোকপি, তাছাড়া উনার এক কপি করে পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। তাছাড়া তো কর সার্টিফিকেট আপনারা সবাই দেন, এটি মূলত সবাই লাগবে এবং ভিজিটিং কার্ড লাগবে। এই ডকুমেন্টস গুলো হলেই মূলত আপনারা ব্র্যাক ব্যাংক থেকে দিশারী পার্সোনাল লোনের অধীনে লোন খুব সহজে সর্বোচ্চ বিশ লক্ষ টাকা পর্যন্ত পাঁচ বছর মেয়াদে পেয়ে যাবেন। ভিউয়ার্স, দিশারী পার্সোনাল লোনের মূলত এই হচ্ছে সমস্ত বিষয়, অর্থাৎ প্রয়োজনীয় কাগজপত্র আমি বলেছি যে যে কাগজপত্রগুলো লাগবে সেগুলোই বলেছি, এবং সুদের হার মূলত সুনির্ধারিত নয়, তাছাড়া কি কি যোগ্যতা সেগুলো সম্পর্কে বলেছি এবং বিশেষ বৈশিষ্ট্যগুলো আপনাদেরকে শুরুতেই বলেছি। সো এই ছিল ব্র্যাক ব্যাংকের শিক্ষকদের জন্য দিশারী পার্সোনাল লোন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু দিশারী পার্সোনাল লোনের অধীনে আপনারা যারা শিক্ষকরা রয়েছেন তারা খুব সহজে এই লোনটি পেয়ে যাবেন। এই লোনটি পাওয়ার জন্য অবশ্যই আপনার নিকটবর্তী যে কোনো ব্র্যাক ব্যাংকে যেতে হবে, সেখানে গিয়ে দিশারী পার্সোনাল লোনের অধীনে মূলত আপনারা মূলত ব্যাংক থেকে আবেদন অর্থাৎ লোন আবেদন ফর্ম সংগ্রহ করবেন, ফর্মটি ফিল আপ করবেন। আমি যে ডকুমেন্টসগুলো বলেছি ফর্মের সাথে এই ডকুমেন্টসগুলো সংযুক্ত করে ব্যাংকে জমা দিলেই মূলত আপনারা সাত থেকে পনেরো কর্মদিবসের মধ্যে আপনার কাঙ্ক্ষিত লোনটি পেয়ে যাবেন জামানতবিহীন, জামানত ছাড়া। তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। পরবর্তী ভিডিওতে নতুন কোনো লোনের টপিক নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।